এটি সেই তাইওয়ান পিঙ্ক ভ্যারাইটি এবং কালার খুবই সুন্দর। নমস্কার, Subha bio agro ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ফিরে এলাম আবার নতুন পর্ব নিয়ে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ফলের সাইজ দেখুন বন্ধুরা, একটি দুটি নয়, প্রত্যেকটি ফল দেখুন, প্রত্যেকটি ফল প্রায় সাড়ে তিনশো গ্রাম চারশো গ্রাম চলে গিয়েছে। দেখুন এই ফলটিতেও প্রায় সাড়ে তিনশো গ্রাম যাবে। ফলগুলো দেখুন, তো প্রত্যেকটি ফল দেখুন। এবং আমরা কন্টিনিউ কমেন্ট পাচ্ছি, দাদা ফল কিন্তু ছোট হয়ে যাচ্ছে প্রত্যেকের কাছ থেকে। অ্যাকচুয়ালি ফল ছোট হওয়ার পিছনে আর একটি সবথেকে বড় কারণ আমি যেটি এবার আমি আলোচনা করব, ভ্যারাইটির উপরে কিন্তু কিছুটা ডিপেন্ড করে। অর্থাৎ দেখা গেছে যে আপনি হয়তো নর্মাল রেট বা যেটিকে দেশি মোরাক্কান রেট বলে, তো সেই ভ্যারাইটি যদি থাকে তখন কিন্তু গাছে ফল খুবই ছোট হয়। তো যদি ট্রিটমেন্ট খুবভাবে করা যায় তখন কিন্তু দেশি মোরাক্কান রেডে ঠিক আড়াইশো থেকে তিনশো গ্রাম হয়, একটু ভালো পরিচর্যা করতে হবে। তো যাদের কাছে দেশি মোরাক্কান রেড রয়েছে তাদের কিন্তু ফল একটু ছোট হচ্ছে। আর আমাদের জাম্বু রেডেও অনেকের কোশ্চেন আসছে যে ভালো ভ্যারাইটি লাগানো সত্ত্বেও কিছু কিছু ফল একটু ছোট হচ্ছে। তো দেখুন এই সময় গাছে ফল ছোট হওয়ারও কিছু কারণ রয়েছে। এগুলোতে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব হলে বা বিভিন্ন রকম যদি অনুখাদ্যের অভাব হয়ে থাকে তখন কিন্তু গাছের ফল একটু ছোট হবে। দেখতে পাচ্ছেন ফলের কালার দেখুন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ফল দেখুন, প্রত্যেকটি ফলের কালার এবং গ্রোথ প্রায় সাড়ে তিনশো গ্রাম চারশো গ্রাম করে প্রত্যেকটি ফল আছে। তো এই মুহূর্তে যাদের ফল খুবই ছোট হচ্ছে আমি তাদের একটাই কথা বলবো, জিলেটেড জিঙ্ক এবং বোরন স্প্রে করতে পারেন। বোরন নেবেন পার লিটার এক গ্রাম আর জিলেটেড জিঙ্ক নেবেন পার লিটার দেড় গ্রাম দিয়ে আপনারা স্প্রে করতে পারেন। দিলে কিন্তু কি হবে না, ফল একটু বড় হবে এবং ফলের যে চামড়া রয়েছে এটিও একটু মোটা হবে এবং ফলেরও কালার দুর্দান্ত আসবে। কিন্তু আমার এগুলো করার কোনো প্রয়োজন নেই, কারণ যেহেতু আমার অটোমেটিকলি ফল খুবই বড় হচ্ছে। তাই যাদের ফল ছোট হচ্ছে তারা অবশ্যই এই কাজটি করতে পারেন, জিলেটেড জিঙ্ক এবং বোরন স্প্রে করতে পারেন। আপনাকে কিন্তু অ্যামাইনো অ্যাসিডযুক্ত খাবার, অর্থাৎ অ্যামাইনো অ্যাসিড এবং ফলভিক অ্যাসিড রয়েছে এরকম কোনো খাবার বা মলিবডিনিয়াম যুক্ত যে কোনো খাবার, তো আপনাকে কিন্তু গাছে এই মুহূর্তে স্প্রে করতে হবে। যাদের ফল খুবই ছোট হচ্ছে, ভ্যারাইটি এরকম জাম্বু রেড সিয়াম রেড হওয়া সত্ত্বেও কিন্তু যাদের ফল খুবই ছোট হচ্ছে, তো তাদের আমি বলবো আপনারা আপনাদের গাছে অ্যামিনো অ্যাসিডযুক্ত খাবার এবং ফলভিক অ্যাসিডযুক্ত খাবার স্প্রে করতে পারেন। হিউমিক অ্যাসিডে আপনারা পেয়ে যাবেন অ্যামাইনো অ্যাসিড এবং ফলভিক অ্যাসিড, তো আপনারা হিউমিক অ্যাসিড গাছের গোড়াতে প্রদান করতে পারেন।
আর দয়া করে টনিকে যাবেন না, কারণ ড্রাগনের একটি কিন্তু ভালো জায়গা বা ভালো দিককে নষ্ট করে দেবে। কারণ এক সময় মানুষ এই বিভিন্ন রকম কালারিং ফলের জন্য এক পাশ সবুজ থাকবে, এক পাশ লাল থাকবে, বা এখন আবার একটি টনিক বেরিয়েছে যেটি কিন্তু ঠিক এটা এরকম উল্টানো থাকবে, কালার কিন্তু মোটামুটি চলে এসছে, আমি দেখলাম ভিডিওতে। হুম তো এগুলো থেকে কিন্তু দূরে থাকার চেষ্টা করবেন, কারণ গাছে টনিক ব্যবহার থেকে সবসময় এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ ড্রাগন কিন্তু ভবিষ্যতে খুব একটা ভালো জায়গা নেবে ফলের মধ্যে, কিন্তু সেই জায়গাটাকে নষ্ট করে দিতে পারে এই টনিক, পজিশানটাকে কিন্তু খারাপ জায়গা নিয়ে যেতে পারে, সেটি হচ্ছে টনিক। তো টনিক থেকে আপনারা কিন্তু দূরে থাকার চেষ্টা করবেন। সেই বহুল চর্চিত এবং বহুল আলোচিত একটি ভ্যারাইটি যেটি রয়েছে বিগ রেড থ্রি। তো সেই বিগ রেড থ্রিতেও কিন্তু ফুল এসছে, তো ফল সেট হবে নাকি আমার জানা নেই। তো বিগ রেড থ্রিতেও কিন্তু ফুল এসছে, অর্থাৎ সেই ডা হংপাও থ্রি, সেই ডা হংপাও থ্রিতে কিন্তু ফুল এলো। তো যদি ফল সেট হয় অতি অবশ্যই আপনাদের দেখাতে পারবো। অনেকে কিন্তু তাইওয়ান পিঙ্ক ভ্যারাইটি নিয়ে কিছুটা আপডেট দিতে বলেছিল, তো আমি দেখিয়েছি ভিডিওর শুরুতে কিছুটা। ও এবং দেখতে পাচ্ছেন এই ফলের কালার এবং গ্রোথ খুবই সুন্দর। তো এটিও কিন্তু বাণিজ্যিকভাবে করা যেতে পারে। তো আপনারা এই মুহূর্তে বাণিজ্যিক যে ভ্যারাইটিগুলোকে আমি প্রথম চাষযোগ্য হিসেবে রাখবো, জাম্বু red, Siam red, Taiwan pink, এই তিনটি দিয়ে কিন্তু আপনারা শুরু করতে পারেন যারা বাগান করতে চাইছেন। কোনো ফল ওভাল হচ্ছে, অর্থাৎ ওটি হচ্ছে সেই মহারাষ্ট্রের জাম্বু রেড, আবার কোনো ফল ঠিক রাউন্ড শেপ হচ্ছে, ওটি হচ্ছে গুজরাট জাম্বু রেড, আবার কিছু ফল না ওভাল না রাউন্ড, তো সেগুলি সম্ভবত পদ্মাবতী জাম্বু, হ্যাঁ, তো যেগুলোকে স্পেশাল বলে সবাই ব্যবহার করছে। জাম্বু রেডেরও দুই থেকে তিন রকমের হয়ে থাকে। হুম তো যেটি না রাউন্ড এবং না ওভাল, অর্থাৎ প্রায় পাঁচশো গ্রাম চারশো পাঁচশো গ্রাম যাচ্ছে, তো সেটিকে স্পেশাল বলছে। তো এখানে স্পেশাল বলতে আমার দেখা পদ্মাবতী ফার্ম থেকেও কিছু এনেছিলাম, হ্যাঁ, তো ওই ফলটিও কিন্তু খুবই বড় হচ্ছে, হুম তো প্রায় চারশো পাঁচশো গ্রাম ক্রস করছে। তো জাম্বু রেডের যেটা আমরা জানি মহারাষ্ট্র জাম্বু রেড এবং গুজরাট জাম্বু রেড, তারপরে একটি যেটি রয়েছে সেটি হচ্ছে সম্ভবত ওই পদ্মাবতী ফার্মের জাম্বু রেড। পদ্মাবতী ফার্ম থেকেও কিছু এনে লাগিয়েছিলাম। তো আপনারা জাম্বু রেড অতি অবশ্যই লাগাতে পারেন। তো অনেকের কমেন্ট এসেছিলো, দাদা কী ভ্যারাইটি দিয়ে প্রথম বাগান শুরু করব। অনেকে এখনও কিন্তু বাগানের জন্য খুবই আগ্রহ প্রকাশ করছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো জাম্বু রেড, সিয়াম রেড এবং তাইওয়ান পিঙ্ক দিয়ে শুরু করতে পারেন, কারণ এই ভ্যারাইটিগুলো কিন্তু বাণিজ্যিক দিক থেকে কিন্তু খুবই এগিয়ে। তবে ট্রিটমেন্ট আপনার উপর ডিপেন্ড করছে যে আপনি গাছে কীভাবে খাবার দেবেন, কীভাবে পরিচর্যা করবেন, হ্যাঁ, তার উপরে ডিপেন্ড করছে। যতই আমরা ভ্যারাইটি লাগাই আর যতই যাই কিছু করি, যদি না আমরা ঠিক মতো টাইম মতো গাছের গোড়াতে না যদি খাবার দিই, ঠিকঠাক মতো না যদি আমরা ফাঙ্গিসাইড করি, স্প্রে না যদি করি, তো এগুলো কিন্তু টাইম মতো না হলে হ্যাঁ গাছে ফাঙ্গাস অ্যাটাক হবে, বিভিন্ন রকম রোগের সমস্যা দেখা দিবে। ফল ঠিক এইরকম থাকা অবস্থায় আপনারা কিন্তু ফাঙ্গিসাইড করে নেবেন, যাতে বিভিন্ন রকম ক্যাঙ্কার ডিজিজ বা নাভিদশা, রেড ব্লাইট, লিপ স্পট, বিভিন্ন রকম যে রোগ রয়েছে, তো সবজিতে যেগুলো দেখা যেত এখন কিন্তু এই ফলে দেখা যাচ্ছে। তো কি কি স্প্রে করতে হবে এ নিয়ে কিন্তু আমি ভিডিওতে দেখিয়েছি আগে, তো আপনারা চেষ্টা করবেন হুম, তো এইরকম অবস্থায় কিন্তু আপনারা গাছে ফাঙ্গিসাইড স্প্রে করবেন। তো কী কী ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে, কী কীভাবে পরিচর্যা করতে হবে তা নিয়ে কিন্তু আমি আগে ভিডিও দিয়েছি, আগের ভিডিওতে আলোচনা করেছি। তো আপনারা পারলে কিন্তু ভিডিওটি দেখে নেবেন। তো আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম আমি যে কন্টিনিউ বিভিন্ন রকম তথ্য দিয়ে থাকি আপনার কাছে নোটিফিকেশান আগে গিয়ে পৌঁছাবে।